বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আকিব বনাম আব্দুর রশিদ গুরুর প্রীতি টুর্নামেন্টে। এই প্রীতি ম্যাচে দুজন প্লেয়ার অংশগ্রহণ করেছিল। প্রথম গেমে মোহাম্মদ আব্দুর রশিদ উইনার হয়েছেন। দ্বিতীয় গেমের খেলা, দ্বিতীয় গেমে আমি মোহাম্মদ আব্দুর রশিদ এবং মোহাম্মদ আকিবকে একসাথে আসার জন্য অনুরোধ করছি। দুজন প্লেয়ারই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, মোহাম্মদ আকিব এবং মোহাম্মদ আব্দুর রশিদ। যেহেতু রানিং হিট, রানিং হিট পাবেন মোহাম্মদ আকিব।
হয় একটু উনি
সুন্দর একটি হিট লক্ষ্য করলাম এই মোহাম্মদ আকিবের হাত থেকে। আগের গেমে মোহাম্মদ আব্দুর রশিদ হিট ক্লিয়ার করে তেরোটি পয়েন্ট নিয়েছেন এবং একশোটি টাকা কিন্তু উপহার স্বরূপ পেয়েছেন।
আমি খেলি খেলি রং ধরে গেছে।
শেষ সুন্দর করে রেড খেলেছেন মোহাম্মদ আকিব। হিটের জবাব কিন্তু পাটকেলে দিলেন এই আকিব। চোদ্দটি পয়েন্ট পেলেন এবং একশোটি টাকা উপহার স্বরূপ কিন্তু সুন্দর একটি হিট কিন্তু করেছিলেন এই মোহাম্মদ আব্দুর রশিদ, গুরু নামে খ্যাত।
এবারও আর একবার
পড়বে না। Red cover Mohammad Abdur Rashid.
পরপর তিনটি হিট যদি কোনো প্লেয়ার ফিনিশ করে তাহলে বিএম মিডিয়ার ঘোষণা অনুযায়ী পাঁচশোটি টাকা কিন্তু পেয়ে যাবেন। আসলে টাকাটা বড় কিছু নাই, উপহারই বড়। অসাধারণ। আর একটা গুটি ফেলতে পারলেই চোদ্দটি পয়েন্ট এবং সেই সাথে একশোটি টাকা এবং চোদ্দটি পয়েন্ট। অসাধারণ একটি হিট কিন্তু আবারও লক্ষ্য করলাম এই মোহাম্মদ আকিবের হাত থেকে। মোহাম্মদ আকিব সংগ্রহ চোদ্দ। অপর প্রান্তে মোহাম্মদ আব্দুর রশিদ গুরু নামে খ্যাত চুয়াডাঙ্গা থেকে আগত, সংগ্রহ চোদ্দ। দুজন প্লেয়ারই কিন্তু দর্শক শ্রোতাকে ভালো কিছু খেলা উপহার দেওয়ার চেষ্টায় আছেন। বিএম ক্যারাম মিডিয়ার গ্যালারি কানাই কানাই পূর্ণ, দর্শক শ্রোতা স্বতঃস্ফূর্তভাবে এই ক্যারাম খেলা উপভোগ করছেন। অসাধারণ সুন্দর করে রেড ফেলেছেন,
সব শেষ।
রেড কাভার
আমি পর পর তিন হিট চোদ্দ নিতে পারলে পাঁচশো টাকা বোনাস।
হয়ে যাবে নি।
পর পর একজনকে নিতে হবে, এটা ফেলতে পারলে।
পরপরই শুরু হবে।
দুবার হবে ভাই, টানে পড়ে গেছে।
আরে মা কি মারলা ভাই,
ভালো খেলার চেষ্টা করেছিলেন এই আকিব,
কে একটা সাউন্ড করেছে,
ব্যাড লাক।
রাখলা যে আমাকে ও টাকা রাখলা না,
সাউন্ড করেছে কে? যখন সাউন্ড করেছে না স্টেক আগে বাড়িনি।
আরে
দাঁড়িয়ে বড় মারছো কেন?
না, সাউন্ডের সাথে সাথে কি ওটা খুবই প্যাচের মধ্যে পড়ে পড়েছিল, হয়নি কি গুলিতে ঘেরা ছিল মেলা,
আর মাত্র দুটো গুটি খেলতে পারলে একটি পয়েন্ট কিন্তু পেয়ে যাবে এই মোহাম্মদ আব্দুর রশিদ। একটা গুটি, এক গুটি সমান একটি পয়েন্ট,
পড়ে যাবে খালি, ওটা তার গুলি নাই আকিবের।
এবং একটি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ আব্দুর রশিদ। অসাধারণ, অসাধারণ একটি হিট, কিন্তু
প্রত্যেকবার রং হচ্ছে, স্টেক চালাচ্ছে আরো।
ব্যাড লাক মোহাম্মদ আব্দুর রশিদ। সংগ্রহ পনেরো। সুন্দর করে খেলে চলেছিলেন এই আকিব, আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আব্দুর রশিদের হাতে। এটা একটি ক্রিটিক্যালি বোর্ড, এই বোর্ড এরকম অল্টান দিবি।
এই যে ফাল দিচ্ছে, এই ফাল দেওয়াটাই এলো এই বোর্ডের স্বভাব। এর ভিতরেই ভালো খেলা দেখাতে হবে প্রিয় দর্শক শ্রোতাকে। দর্শক শ্রোতা বিএম মিডিয়ার গ্যালারি কানায় কানায় পূর্ণ করেছেন এবং স্বতঃস্ফূর্তভাবে দাঁড়িয়ে এই ক্যারাম খেলা উপভোগ করছেন। আকিব বনাম Abdur Rashid, Chuadanga, red cover Abdur Rashid. আর একটা গুটি ফেলতে পারলে দশটি পয়েন্ট পেয়ে যাবে এই মোহাম্মদ আব্দুর রশিদ। মোহাম্মদ আব্দুর রশিদ এবং সেই সাথে দশটি পয়েন্ট পেয়ে গেল। সুন্দর হিট করার চেষ্টা করেছিলেন এই মোহাম্মদ আকিব। ব্যাড লাক মোহাম্মদ আকিব সংগ্রহ চোদ্দ, অপর প্রান্তে আব্দুর রশিদ পঁচিশ। চোদ্দ পঁচিশের খেলা, ভালো খেলার চেষ্টায় ছিলেন এই মোহাম্মদ আব্দুর রশিদ। হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আকিবের হাতে।
বোর্ডেরই সুন্দর করে রেড খেলেছেন এবং রেডটি কাভার করতে পারলেন না এই মোহাম্মদ আকিব।
ফাঁকা রয়েছে কিরাম ফাঁকা রয়েছে দেখা যাচ্ছে, ফাঁকা রয়েছে চাপ মারলে কিরাম।
বেশ কিন্তু বেশ কিছু পয়েন্ট কিন্তু পেলেও পেতে পারতো এই মোহাম্মদ আকিব। আবারও সেই একই রকম ভাবে মিস মোহাম্মদ আব্দুর রশিদের হাত থেকে আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আকিবের হাতে। সুন্দর করে রেড খেলেছেন, কাভারের অপেক্ষায় গুটি ফেলতে পারলেই কিন্তু এগারোটি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ আকিব। খেলা কিন্তু জমে গেছে দর্শক শ্রোতা, পঁচিশ পঁচিশ লড়াই।
এই জয় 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 এই জয়
সুন্দর করে খেলে খেলার চেষ্টা করেছিলেন এই মোহাম্মদ আব্দুর রশিদ। চুয়াডাঙ্গা থেকে আগত সংগ্রহ পঁচিশ, অপর প্রান্তে মোহাম্মদ আকিব পঁচিশ। এই আকিব বিএম মিডিয়ার সুযোগ সন্ধানী প্লেয়ার, সুযোগ পেলেই কিন্তু সে কাজে লাগাবে, এটাই তার স্বভাব। দেখা যাক আজকের এই ম্যাচে ভালো কিছু উপহার দিতে পারে কিনা দর্শক শ্রোতাকে। সমানে সমানে লড়াই, সুন্দর করে খেলে চলেছেন এই মোহাম্মদ আকিব। অনেকটাই বুদ্ধি খাটিয়ে খেলতে হবে এই আকিবকে।
সুন্দর করে ভেঙে নেওয়ার চেষ্টা করেছিলেন মোহাম্মদ আকিব, কিন্তু ব্যাড লাক। সুন্দর করে আবারও গার্ড করে দিয়েছেন এই মোহাম্মদ আব্দুর রশিদ। সংগ্রহ পঁচিশ, অপর প্রান্তে মোহাম্মদ আকিব পঁচিশ। এই মোহাম্মদ আকিব কায়দা করে কিন্তু গেম কিন্তু চেক করে ফেলেছে।
হয়নি। লে আয় তো, ওইটাই লে আয়।
গুরু রশিদও কিন্তু অপর প্রান্তে গেম চেক করে ফেলেছে। একেই বলে লড়াই, সমানে সমানে লড়াই। দুজন প্লেয়ারে কিন্তু সমানভাবে চেষ্টা করে যাচ্ছেন দর্শক শ্রোতাকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। রেডি রেডি কাভার দিতে পারলেন নাই মোহাম্মদ রশিদ।
একটা গুটি, এটাই কাভার, পাবেন দুটো পয়েন্ট, কিন্তু কাভারটি আবারও হলো না। রেড খেলেছেন, কাভার দিতে পারলে একটি পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন এই মোহাম্মদ আব্দুর রশিদ, এবং সেই সাথে একটি পয়েন্ট পেয়ে গেলেন। দুর্দান্ত হিট করেছিলেন কিন্তু কাজে লাগাতে পারলেন না এই মোহাম্মদ আকিব। আবারও হাত ঘুরে স্ট্রাইক চলে গেল সেই মোহাম্মদ আব্দুর রশিদ গুরুর হাতে। আব্দুর রশিদ গুরুর সংগ্রহ ছাব্বিশ, অপর প্রান্তে মোহাম্মদ আকিব পঁচিশ। দুর্দান্তভাবে রেড কিন্তু খেলে ফেলেছেন এই মোহাম্মদ আব্দুর রশিদ, এবং সাথে রেড কাভারও দিলেন আব্দুর রশিদ, এবং গেম চেক করলেন। আর মাত্র তিনটা গুটি ফেলতে পারলেই কিন্তু উইনার হয়ে যাবেন এই মোহাম্মদ আব্দুর রশিদ, চুয়াডাঙ্গা থেকে আগত গুরু নামে খ্যাত। আবার হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আকিবের হাতে। দর্শক শ্রোতা কিন্তু একদম নীরব নিস্তব্ধে তাকিয়ে আছে কে হবে এই গেমের উইনার। এই আকিবও কিন্তু আবারও গেম চেক করে ফেল দিলেন।
আর মাত্র একটা গুটি খেলতে পারলেই কিন্তু, এবং সেই সাথে তিনটি পয়েন্ট পেয়ে গেল এই মোহাম্মদ আকিব।
এরো হচ্ছে যে এরো হচ্ছে বিদায় হচ্ছে না।
আরো হতে দিলে কেন হবে?
আচ্ছা যাই হোক, কথা না বলি, আমরা কথা না বলি। সুন্দর করে খেলার চেষ্টা করেছিলেন এই মোহাম্মদ আব্দুর রশিদ, সংগ্রহ ছাব্বিশ, অপর প্রান্তে মোহাম্মদ আকিব সংগ্রহ আটাশ।
সুন্দর,
ভালো খেলার চেষ্টা করেছিলেন কিন্তু ব্যাড লাক, আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আব্দুর রশিদের হাতে। আটাশ ছাব্বিশ।
পিছে একটা জায়গা নেই, দুব্বল
না আসলে সমানে সমানে যখন খেলা হয় তো তখন এমনি প্লেয়ার একটু ইতে থাকে, তারপরে এক সমতায় আগে আছে হলো মোহাম্মদ আব্দুর রশিদ গুরু, সেদিক দিয়ে আরিফ এইটা আকিব হলো চাপে আছে।
আতঙ্ক লাগে।
রেড কাভার দিলেন মোহাম্মদ আকিব,
হ্যাঁ, আসলেও কবলগাম গাড়ি পানো হচ্ছে, কাছে পাইনি এখনো, যাবি কনে এখন এত রাত্রে কেটে যাবো, টাকা নাই
অসাধারণ।
কাছে।
টাকা পয়সা পার করা ছিল, সে টাকাটা পাইনি, আরেকজন হাতে দিয়ে চলে গেছে, তাই তো সবারই মন খারাপ।
ও ফাইন।
টাকা একজন টাকা আরেকজন আরেকজনের হাতে দিয়ে পালিয়ে গেছে, যার কারণে সমস্যা।
দর্শক শ্রোতা স্বতঃস্ফূর্তভাবে করতালিতে স্বাগত জানাচ্ছে এই মোহাম্মদ আকিবকে।
সে তো বুঝতে পারছি।
তারপরেও গেম কিন্তু আবারও চেক করে এই মোহাম্মদ আকিব।
আবার খালি
ইয়ে আছে, ক্যামেরা আছে,
এই যে সব বাইন দিতে যে
এদিকে আছে, এদিকে।
সাইডে দাঁড়িয়ে দেখো, বোর্ডটা লড়বে বিধায় বাইন যায়।
এখনো সুযোগ আছে এই মোহাম্মদ আকিবের। অসাধারণ একটি শট কিন্তু নিয়েছিলেন এই মোহাম্মদ আকিব। ব্যাড লাক, গুটি কিন্তু সহায় হলেন না। আবারও হাত ঘুরে স্ট্রাইক আব্দুর রশিদের হাতে।
হলি হলি কি ভালো রে,
আমাদের খেয়াল করেনি, ওদিক খেয়াল করলে ওদিক যাই না আমি,
খেয়াল করছো না কেন?
আমি এইদিকে খেয়াল করছি, খেলার দিকে।
এই চেয়ারটা এখানে তো
হ্যাঁ, এই যে খেয়াল করলে ওখানে যাই।
একটু চেয়ারটা একটু সামনের দিকে আনো, তোর সামনে দিয়ে লোক না যেতে পারে।
হ্যাঁ,
একটা পরিবার একটা পাচ্ছে না।
কার কার হয়ে গেল।
সেই সাথে উইনার হয়ে গেলেন দুটো পয়েন্ট নিয়ে এই মোহাম্মদ আকিব।
অফ করে দি।